দাদারে বিশ্বাস করলাম, খারাপ বুঝলি তো? কি যে বলিস না দাদা। এ দাদা থাম দিন, রোগ ভালো হলে পাঁচশো টাকা, না ভালো হলে দু হাজার টাকা। এ দাদা পাইছি, চল দু হাজার টাকা নিয়ে আসি।
কি পাইছিস?
ওই যে রোগ ভালো না হলে দু হাজার টাকা ফেরত। আমি তো চালাকে চালাক বুঝলি তো, ওই ডাক্তার আমার রোগ কোনোদিন ভালো করতে পারবে না। চল আজকে দু হাজার টাকা ওর কাছে নেই আসি, চল। কিছু বুঝিনি
এই রায়ান কোথায়? রায়ান, এই কম্পাউন্ডার এটা যাই করে বোঝার মতো এই এখন সময় হলো, রুগী আসবে, কোথায় গেল এ? যাবে এইসব সেইগুলি যাই করে ডাক্তারি করা হইতি না। তুমি এই জায়গায় শুয়ে আছো? আজব ব্যাপার। হ্যাঁ, আমার কম্পাউন্ডার শুয়ে আছে, যাক মাশাল্লাহ। ওটো ওটো ওটো, দ্রুত ওটো, দ্রুত ওটো, এদিকে আইসু, এদিকে আইসু। এই কি আমার মালপাতি তোমার ঘাড়ে? আজব ব্যাপার, ডাক্তার কিটা?
ডাক্তার আপনি?
এই তোর গলায় কেন? এই দে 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 দে, লোক দেখলেও কি বলবে, আমি ওই জিনিস বুঝলাম না। এইসব করো তুমি, ডাক্তারি করো, ডাক্তারি কম্পাউন্ডার তুমি মাইনটা, তোমার পরিচয় আছে, তুমি মাইনটা, তুমি ডাক্তারি ফোটাও। যাই হোক, রুগী আইছি কতজন, সিরিয়াল গুনিছ?
আছে না, সিরিয়াল খাতায় আছে।
তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমি সিরিয়াল কোন বাইরে গিয়ে কতজন রুগী আজকিরি, বহুত রুগী। আর ওই সাইনবোর্ড ঠিক আছে যেটা টানা দিতে বলছিলাম, ওটা তো আছে না? হ্যাঁ, চমৎকার চমৎকার, এটা তুমি পারবে আমি জানি। যাই হোক, তাহলে হলো সাইনবোর্ড লিখে দেওয়া হয়েছে যে কোন জায়গায় কি ক টাকা আছে, এটা এটা তো জানো। হ্যাঁ, বিরাট বিরাট ছেলে।
দাদা, এই না সে আমেরিকান হোমিও হল।
শোন, তুই যেটা করতেছিস ভেবে চিনতে দেখিস কি।
আরে টেনশন করি না দাদা, আমি তো আছি। তোমার যে নীতি কি পরিমাণে চালাকে চালাক এটা যদি তুমি জানতে।
হ্যাঁ আচ্ছা,
চলো চলো আগে দেখা যাক।
চিন্তা চিন্তা ভাবনা একটু দেখিস।
হ্যাঁ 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 আমি আছি। ডাক্তার স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ডাক্তার আমি না, ডাক্তার উনি।
তাহলে সালামটা ফেরত দাও। আসসালামু আলাইকুম ডাক্তার স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলুন আপনাদের কি সমস্যা বলুন।
আসলে সমস্যাটা দাদার না, সমস্যাটা আমার। দাদা তুই একটু এইবারে আয় তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন নেন,
আয় আয়, এই ভাষা এই ভাষা।
বলেন। রায়হান কথা বলো, কথা বলো, তাদের সাথে কথা বলো।
তার আগে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
শুনলাম রোগ ভালো না হলে ফেরত দু হাজার টাকা, এই কথা কি সত্য?
হ্যাঁ সত্য। কেন, কোনো সন্দেহ আছে নাকি?
না, এই কারণে আসলে আমরা দুজন এসেছি আপনার থেকে দু হাজার টাকা নেওয়ার জন্য।
হুম,
তার মানে?
না আসলে আমার যে রোগ সেটা আপনি সারাতে পারবেন না।
আপনি জানেন আপনি কার সামনে বসে কথা বলতেছেন? উনি এই এলাকার স্বনামধন্য ডাক্তার। আপনি ওনার পদবি জানেন? M B B S, B T S, L E D, Microsoft.
এই এটা বাদ দিছো কা? এই গাইনি বিশেষজ্ঞটা বাদ দিছো কা? গাইনি বিশেষজ্ঞ এটা করতে পারো না।
আসলে আমার যা রোগ তা আপনার এই ডাক্তার সাহেব সারাতে পারবে না। আমি না জিভে স্বাদ পাই না। এখন দেখেন আপনি পারেন কিনা, যদি না পারেন তাহলে আমাদের দু হাজার টাকা দিয়ে দিন, আমরা দুজন চলে যাই।
চল যা।
দাদা ঠিক আছে না?
আসলে আপনার যা রোগ, এই রোগের চিকিৎসা নেই বললেও চলে।
এক্স্যাক্টলি, এই কারণেই তো বলছি আপনি দু হাজার টাকা আমাদের দুজনে দিয়ে দেন, আমরা দুজন চলে যাই।
হ্যাঁ, টাকা তো আপনি পাবেনই, টাকা আপনার দেবো না কেন? আপনি আশা নিয়ে এইছেন তো একটা উপায় আছে।
ওই ওই দেখ উপায় আছে বলতিছে, তা আমাকে উল্টো করে পাঁচশো টাকা দেওয়া লাগবে মনে হইতেছে।
আরে দাদা তুমি থামো দিনি, উল্টে আমরা ডাক্তারের কাছে দু হাজার টাকা নিয়ে যাওয়া নেই, তুমি দেখি কেন কি উপায় জানো?
দেখ
আসলে ভাই আপনার রোগটা খুবই জটিল এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, বুঝতে পেরেছেন? এ রোগের ওষুধ আমার কাছে আছে। রায়ান, বারো নম্বর শিশিটা আনো তো, বারো নম্বর শিশি ওইটা আনো।
জি স্যার।
আচ্ছা রায়ান, ওনার গালে দুই ফুটা দাও তো, দুই ফুটা দাও।
আরে এটা কোনো ঔষধ? এ মনে হচ্ছে আপনি আমার প্রস্তাব খাইয়েছেন।
এটাই হুম দিবে কি স্বাদ চলিয়েছে? ঠিকঠাক জিনিসের স্বাদ পাওয়া যাচ্ছে না। এবার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম গুনি গুনি পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকাতে দ্রুত বিদায় দিবে, আবার অন্য রোগীরা আসবে, তাদের এইভাবে চিকিৎসা হইবে, ঠিক আছে? পাঁচশো টাকা দ্রুত দ্রুত টাকা দিতে হবে পাঁচশো, চার আনা পয়সা কমাবে না।
শোন, তোর আগে বলিলাম যে ডাক্তারের এই জায়গা আসনি, হইলেও তো তোর উচিত শিক্ষা। আমি তোর বলে পাঁচশো টাকা দিতে পারবো না বলে কই দিলাম।
তোমার মতো দাদার বিক্রি করি বদলে বিস্কুট খাওয়া উচিত।